আমরা উপজেলায় চারটি এলাকায় অর্থাৎ চারটি ইউনিয়নে ওয়ার্ল্ড ভিশন কাজ করে আসছি। তো আমরা এই বছর টার্গেট আমরা এক লাখ প্লাস গাছ শরণখোলায় লাগাবো। এইটার উদ্বোধন করবেন আজকে আমাদের সম্মানিত স্যার। এর অংশ হিসেবে আমরা প্রায় নয়শো জন বেনিফিশিয়ারিকে ছয়টা আলাদা জাতের গাছ, আপনারা দেখতে পাচ্ছেন যে আম আছে এখানে, কাঁঠাল আছে এবং লেবু আছে, কদবেল এবং সফেদা আছে। প্রত্যেকটাই খুব ভালো মানের বারি ফোর, বনলতা এবং বিভিন্ন উন্নত জাতের চারা গাছ যেটি আপনাদেরকে দেয়া হবে, এটি আপনারা লাগাবেন। পাশাপাশি আমাদের প্রত্যেক বেনিফিশিয়ারি কম পক্ষে দশটা করে গাছ লাগাতে হবে এই ছয়টা গাছের গাছ ছাড়াও, ঠিক আছে? তো এইটাই হবে আজকে মূলত আমাদের ক্যাম্পেইনের যাত্রা শুরু। মানে আমরা আগামী জুলাই এবং আগস্টে সবাই মিলে এক লাখ গাছ এই শরণখোলার মাটিতে লাগাতে চাই। কি আপনারা কি প্রস্তুত সবাই? ওকে, ধন্যবাদ। মানে কারণ আমরা জানি যে গাছ লাগান পরিবেশ বাঁচান। আপনারা কি জানেন যে আমাদের প্রতিদিন একজন প্রাপ্তবয়স্ক মানুষ কত কত লিটার অক্সিজেন তারা হচ্ছে প্রকৃতি থেকে নেয়? প্রায় পাঁচশো পঞ্চাশ লিটার। চিন্তা করেন যদি এই পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন আমাদের প্রত্যেক দিন কিনতে হতো তাহলে কত টাকা খরচ হতে পারতো? কিন্তু আল্লাহর বা সৃষ্টিকর্তার মহান কৃপা যে এই অক্সিজেন আমাদেরকে কিনতে হয় না, কারণ আমাদের প্রকৃতি অর্থাৎ যে গাছ প্রকৃতিতে আছে সেটি আমাদের অক্সিজেন সরবরাহ করে। এই জন্য ওয়ার্ল্ড ভিশনের এই উদ্যোগ, আপনারা জানেন যে World Vision five zero plus campaign পরিচালনা করছে, তার মধ্যে একটা হচ্ছে প্লাস্টিক ওয়ার, মানে প্লাস্টিকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে প্লাস্টিক বোতল জমা করা হচ্ছে। আপনারা যারা এসেছেন প্রত্যেকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক, অর্থাৎ একবার ব্যবহার করার পরে যে প্লাস্টিক বোতলগুলো ফেলে দেওয়া হয় সেগুলো নিয়ে আসছে। আমাদের লক্ষ্য একটাই যে আমরা কমিউনিটিতে বা আমাদের এলাকায় আমাদের নিজেদের বাড়িতে প্লাস্টিক ব্যবহার যতটা সম্ভব কমিয়ে আনবো, বিশেষ করে যেই প্লাস্টিক গুলো একবার ব্যবহারের পরে ফেলে দিতে হয়। এই জন্য আমরা উৎসাহ উৎসাহিত করতে চাই আপনাদের প্রত্যেককে, যখন বাজারে যাবেন তখন পাটের ব্যাগ বা যেই ব্যাগ বারবার ব্যবহার করা যায় এইরকম ব্যাগ একটা নিয়ে যাবেন। যে আপা একটা ব্যাগ নিয়ে আসছেন না, এটাও কিন্তু প্লাস্টিকের ব্যাগ। তো বিভিন্ন চটের ব্যাগ পাওয়া যায়, কাপড়ের ব্যাগ পাওয়া যায়, এইগুলো যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে আমাদের কৃষি কর্মকর্তা স্যার অলরেডি চলে আসছে, তো আমরা স্যারের কথাও শুনবো। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই যে আমাদের বৃক্ষরোপণ এবং এই যে এক লাখ বৃক্ষরোপণ করবো, এটা কর্মসূচির উদ্বোধন স্যারের মাধ্যমে, পাশাপাশি এই প্লাস্টিকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো। তো আমরা স্যারের জন্য জোরে একটা হাততালি দিতে পারি। স্যারের ব্যস্ত সময়ের মধ্যে স্যার চলে এসেছে।
স্যার আমি জাস্ট অবজেক্টিভটা শেয়ার করছিলাম যে আজকের এই প্রোগ্রামের থ্রুতে আমরা আমাদের নয়শো বেনিফিশিয়ারিকে ছয়টা ভ্যারিয়েন্টের গাছ দেবো, অর্থাৎ প্রায় পাঁচ হাজার চারশো গাছ আমরা বিতরণ করব।
আচ্ছা,
পাশাপাশি আমরা সবাই মিলে আমাদের যত বেনিফিশিয়ারি যত ফ্যাসিলিটেটর আছে সবাই মিলে এক লাখ গাছ গাছ স্যার আমরা এই শরণখোলায় জুলাই এবং আগস্ট মাসে লাগাবো।
এক লাখ। বাহ, উদ্যোগ।
এটা আমাদের প্রতিজ্ঞা স্যার। এবং আজকের এটার উদ্বোধন করার জন্য স্যার আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছে। স্যার অসংখ্য ধন্যবাদ আপনার প্রেজেন্সের জন্য।
প্রতি প্রতি পরিবার কতগুলো করে চারা পাবে? ছয়টা করে, ছয়টা ডিফারেন্ট ভেরিয়েন্টের।
ছয়টা ডিফারেন্ট ভ্যারিয়েন্টের। আচ্ছা, ভ্যারিয়েন্ট গুলো একটু কুইকলি বলি স্যার। আপনারা আম গাছ দেখতে পাচ্ছেন, বাড়ি ফোর না, এই বাড়ি ফোর গাছ, পেয়ারা হচ্ছে থাই পেয়ারা, সফেদাও হাইব্রিড এবং ওইটাও
আচ্ছা, বাড়িপুর পেয়ারা, থাই, সফেদ হাইব্রিড, কাঁঠাল লেবু হাইব্রিড, কদবেল
ভাই হেল্প লাগবে?
থাই কাঁঠাল এবং লেবু হচ্ছে বারো।
লাগবে কিছু?
স্যার আপনাকে অনুরোধ করবো এটা শুভ উদ্বোধন প্লাস আমাদের যে এক লাখ গাছ লাগানোর যে ক্যাম্পেইন, পাশাপাশি স্যার প্রত্যেক বেনিফিশিয়ারি দেখবেন আমাদের প্লাস্টিকের বটল নিয়ে আসছে, যেটা তারা একবার ব্যবহার করে ফেলে দেয়।
হেল্প লাগলে বললেন, আছি ফ্রি।
তো আমরা প্লাস্টিকের বিরুদ্ধে স্যার যুদ্ধ ঘোষণা করছি। এটা আমাদের ফাইভ জিরো প্লাস ক্যাম্পেইনের একটা অংশ। সবাই মিলে আমরা স্যার প্লাস্টিক ব্যবহার যতটা সম্ভব কমিয়ে আনবো। স্যার আপনার স্যার এই বটলগুলো দিয়ে আমরা, আমি পার্সোনালি স্যার এই বছর প্রায় ষাটটা গাছ লাগানোর উদ্যোগ নিয়েছি।
কি করবেন এই বোতলগুলো দিয়ে কি করবেন আপনি?
আরো আছে, কারণ আমার মেয়ে আছে এগারো মাস বয়সী, আমি তাকে চাই কার্বন নিউট্রাল বেবি হিসেবে উঠতে। তার গাছ জন্মের আগ থেকে আমি প্রায় দেড়শো গাছ এবং এই বছর আমি সিক্সটি গাছ লাগাবো, এরকম আর কি কিউমুলেটিভলি বাড়বে স্যার। এটা আমার পার্সোনাল উদ্যোগ।
ওকে, গুড গুড, ভালো উদ্যোগ।
তো আমি ইন্সপায়ার করি আমার, আমি যেখানে কাজ করি আমার স্টাফ এবং অন্যান্য সহযোগীরা যারা আছেন সবাই গাছ লাগাবে। স্যার আপনার পরামর্শ, আপনার আপনার থ্রুতে আমরা এই প্রোগ্রামের উদ্বোধন করছি। ধন্যবাদ স্যার।
আচ্ছা, ধন্যবাদ। আসলে পরামর্শের কিছু নেই, আমরা যেহেতু দুপুর সময় হয়ে গেছে,
স্যার আপনি লাইভে স্যার আমরা আমি স্যার দিতে পারবো ব্যানারটা।
আসলে
স্যার আরেকটু একটু দাঁড়ান স্যার,
কথা বলার কিছু নেই। আর মূল কথাই হচ্ছে এইটা যে আমরা বৃক্ষরোপণ এই এর সাথে আমরা সবাই একাত্মতা ঘোষণা করছি যে আমাদের এই পৃথিবীকে বাঁচানোর জন্য এখন বৃক্ষরোপণের দ্বিতীয় কোনো উপায় নেই। আর আমাদের এই সুন্দরবন এলাকায় যেসব এলাকাগুলোতে বা প্রতিকূল এলাকা যেগুলো, সেই এলাকাগুলোতে যেহেতু আমাদের প্রাকৃতিক দুর্যোগ বেশি, তাই আমি বলবো বড় বড় কাশফল গাছের পরিবর্তে আমরা যদি ছোট ছোট আমরা ফলজ গাছ লাগাই তাহলে দুইটা উপকার হবে।
আমাদের সাথে ইউনুস স্যার লাইনে আছে কিন্তু।
এক, আমাদের যে কার্বন রিডাকশনের যে টার্গেট সেটা পূরণ হবে, তার সাথে আমাদের যদি ফল আসে তাহলে একটা কর্মসংস্থান তৈরি হবে এবং ফল গাছের মাধ্যমে আমাদের যেমন আমাদের যে ফেলে রাখা যে জমিগুলো, ফেলো ল্যান্ডগুলো, সেগুলো যেমন কাজের ভিতরে আসবে, তেমনি ফসল উৎপাদনের মাধ্যমে আমাদের পুষ্টির চাহিদা নিরূপণ সহ কর্মসংস্থানের একটা সুযোগ হবে। আমি এই উদ্যোগ গ্রহণ করেছেন যারা, বিশেষ করে ওয়ার্ল্ড ভিশনকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন প্রকাশ করছি যে তারা এই একটি বড় মহতি উদ্যোগ গ্রহণ করেছেন এবং তাদের এই উদ্যোগে আমরা তাদের সাথে আছি, সর্বাত্মক সহযোগিতা করব অবশ্যই। আর আজকের এই অনুষ্ঠানটি এবং এই চারা বিতরণ অনুষ্ঠানটির শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আমরা যে কোনো একজন বা দুইজন উপকার ভোগীর মাঝে এই চারা উঠিয়ে দিয়ে আজকের অনুষ্ঠানটি উদ্বোধন করব। ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আর একটা আমাদের কথা স্যার, আমাকে এই পানি নামাই, পানি নামাই।
বলেন বলেন।
সেটা পরের বিষয়,
ওটা ওটা অন্য বিষয়, ওটা অন্য
ওইটা ওইটা
ওটা
বিষয়, ওটা অন্য
পরে থাকবে।
অফিস,
বিষয়।
পরে পরে
আচ্ছা, একজন বেনিফিশিয়ারি।
না, আপনি আপনি এদিকে আসেন।
আচ্ছা হ্যাঁ দিদি,
একটার ভিতর একটা হবে না।
বাবা, এটা একটু দেখেন আপনি।
একটু ছয়টা ছয়টা চারা হাতে, ছয়টা চারা হাতে
ওটা অফিসে গিয়ে বলবেন।
অফিসে বলছি আর গ্যাস করেন
আপনারা দেখছেন
স্যারের দ্বারা গেছিলেন?
হয়
হ্যার দ্বারা গেছিলেন?
বৃক্ষরোপণ কর্মসূচি
আর যাই না।
তা হ্যার দ্বারা যাইবেন।
ওয়ার্ল্ড ভিশনের আয়োজনে। ওয়ার্ল্ড ভিশন সব সময় মানুষের কল্যাণে কাজ করে এবং শরণখোলা উপজেলার যিনি ওয়ার্ল্ড ভিশনের দায়িত্ব রয়েছেন ক্যারোলাস সুশ্রী এবং কৃষি কর্মকর্তা দেবব্রত সরকার, তারা কিন্তু বৃক্ষ প্রদান করছেন, গাছ বিতরণ করছেন।
ওই একটা দুটো ধরেন।
যে গাছ আমাদেরকে অক্সিজেন দেবে, ছায়া দেবে, ফল দেবে, সেই মহামূল্যবান গাছ বিতরণ করছেন শরণখোলা উপজেলার কৃষি কর্মকর্তা দেবব্রত
আরো একজন, আরো একজন, আরো একজন।
আচ্ছা, একজন পুরুষ আসেন,
সরকার এবং ওয়ার্ল্ড ভিশনের যিনি দায়িত্বে রয়েছেন ক্যারোলাস সুশ্রীদি,
আপনি একটু
আপনি যান, একজন পুরুষ
তিনি এখানে উপস্থিত থেকে এই মানুষের মাঝে এই
ছেড়ে দেন।
আরে ভালো দেন, কি দেন?
গাছগুলো বিতরণ করছেন। এবং আসুন আমরা ওয়ার্ল্ড ভিশনের দেখা দেখি সবাই বৃক্ষরোপণে সবাই আগ্রহ বাড়াই, বৃক্ষরোপণ করি, এই পরিবেশ থেকে কার্বন নিঃসরণ করি।
আপনি
এবং কৃষি কর্মকর্তা যিনি কৃষকের বন্ধু খ্যাত সেই দেবব্রত সরকার, যিনি শরণখোলা উপজেলায় কৃষির বিপ্লব ঘটিয়েছেন, যিনি শরণখোলা উপজেলায় সোনালী ধানের বাম্পার ফলন ঘটিয়েছেন, যা ইতিমধ্যে বাংলাদেশের টপ কান্ট্রি হিসাবে, টপ অফ the কান্ট্রি হিসাবে কিন্তু পরিচিত।
হ্যাঁ, পাশাপাশি হচ্ছে আমাদের আপনার এফএমএনআর যে গ্রুপ আছে তাদের আমরা কিছু কৃষি ট্রি ম্যানেজমেন্ট কিছু টুল দিব, এটারও একটা ডিস্ট্রিবিউশন থাকবে। ওই যে একটা ভাউচার এনেছিলাম, যারা হচ্ছে আমাদের দুটো ইউনিয়নে সাউথখালী এবং রায়েন্দাতে, তারা হচ্ছে সুন্দরবনের পাশে যে গাছগুলো আছে ওগুলো কাটবে না, নিজেদের বাড়ির গাছগুলো বাঁচাবে।
আপনারা জানেন সেদিন আমরা একটি প্রোগ্রামে গিয়েছিলাম আঞ্চলিক কৃষি কার্যালয়, সেখানেও কিন্তু এই দেবব্রত সরকারের কিন্তু ব্যাপক প্রশংসা হয়েছে, বিশেষ করে এই শরণখোলায় এক ফসল থেকে বহুমুখী ফসল উৎপাদনে।
এগুলো একটু ধরেন কোদাল, সেগুলো দিব, এটা রাখেন,
এবং আমরা দেখতে পাচ্ছি শরণখোলা ওয়ার্ল্ড ভিশনের যিনি দায়িত্বে রয়েছেন ক্যারল সুশ্রীদি, তিনি এখানে থেকে কিন্তু এই ওয়ার্ল্ড ভিশনের সার্বিক কার্যক্রম সুন্দরভাবে তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন।
এগুলো একটু সরাই দিবেন গাছগুলো। আমাদের একটা মডেল আছে এফ এম এন আর, কৃষক পরিচালিত পুনর্জন্ম।
এবং দেখতে পাচ্ছেন এখানে কৃষক পরিচালিত প্রাকৃতিক পূর্ণজন্ম দলে কৃষি সরঞ্জাম বিতরণ।
এই গাছগুলো একটু সরিয়ে
আবারও বলছি, কৃষক পরিচালিত প্রাকৃতিক পূর্ণজন্ম দলে কৃষক সরঞ্জাম বিতরণ দুই হাজার পঁচিশ।
ও, এগুলো তো আমি ছিলাম।
এবং এখানে গ্রহণকারী এফ এম আর এম দলের সদস্যরা, স্থান রায়েন্দা সাউথ ইউনিয়ন।
ওই
একটা একটু নিচে রাখেন, গা নিচে রাখেন।
আমরা দেখতে পাচ্ছি
কে আপনি ধরবেন?
ক্যারল সুশ্রী তিনি এখানে উপস্থিত থেকে কিন্তু এই উপকরণ বিতরণ করছেন।
আমাদের স্যার চোদ্দটা গ্রুপে আমরা এই জিনিসগুলো দিচ্ছি, তাদেরকে ইন্সপায়ার করতে
দেবব্রত সরকার তিনি রয়েছেন। এবং ওয়ার্ল্ড ভিশনের এই উদ্যোগ কিন্তু চমৎকার। তারা কিন্তু কোনো প্রফিটে বিশ্বাসী নয়, তারা মানুষের সেবায় বিশ্বাসী।
তারা ট্রি ম্যানেজ করবে। পাশাপাশি সুন্দরবনের গাছগুলো যেন কেউ না কাটে, রিজার্ভ ফরেস্টের
এবং দেখতে পাচ্ছেন দিদি তিনি কিছু বলছেন, আমরা তার কথা শুনতে চাই। দিদি, আপনি যে সেন্টেন্স গুলো বলেন আমরা শুনতে
হ্যাঁ, উনি নাকি
তো আমরা আসলে এফএমএনআর নামে আমাদের একটি মডেল আছে, যেটিতে আমাদের রায়েন্দা এবং সাউথখালী আপনারা জেনে থাকবেন যে সুন্দরবন সুন্দরবনের কোল ঘেঁষা যে এলাকাগুলো আছে, এই দুই এলাকাতে আমাদের কিছু গ্রুপ আছে, চোদ্দটি এফএমএনআর গ্রুপ আছে।
চাই। দিদি, আপনি পুনরায় একটু সেন্টেন্সটা উচ্চারণ করুন, পুনরায় প্রথম থেকে।
আচ্ছা, আমাদের এফএমএনআর অর্থাৎ কৃষক পরিচালিত পুনর্জন্ম, প্রাকৃতিক পুনর্জন্ম আপনারা ব্যানারে দেখতে পাচ্ছেন। এই মডেলটির থ্রুতে আমরা রায়েন্দা এবং সাউথখালী এই দুইটি ইউনিয়নে যারা আসলে সুন্দরবনের পাশে থাকে তারা যেন রিজার্ভ ফরেস্টের কোনো গাছ নষ্ট না করে, এই জন্য আমরা তাদেরকে ট্রেনিং, তাদেরকে ওরিয়েন্টেশন, মোবিলাইজেশন গুলো করেছি। এরই পরিপ্রেক্ষিতে আমরা এই টুলগুলো দিচ্ছি যেন তারা নিজেদের বাড়িতেও যে সমস্ত গাছ আছে সেগুলোর যে অনাকাঙ্ক্ষিত ডালগুলো কাটা দরকার সেগুলো ডাল ছাঁটা, তারপর কৃষির যে ব্যবস্থাপনা, ট্রি ম্যানেজমেন্ট, এগুলোর জন্য আসলে এই টুলগুলো প্রদান করা, যেন তারা গাছের প্রতি যে পরিচর্যাটা খুব প্রয়োজন এটা করে। তো এটাই ছিল মূল উদ্দেশ্য।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ Carol সুশ্রীদি, তিনি চমৎকার ভাবে কিন্তু ব্যাখ্যা করলেন, বর্ণনা করলেন এবং চমৎকার
Thank you sir.
Thank you.
উদ্যোগ। আসুন আমরা সবাই এগিয়ে আসি এবং কৃষি কর্মকর্তা
আচ্ছা, আমি আর বলবো না।
Sir অনেক ধন্যবাদ, আমরা পরে যোগাযোগ করি
দেবব্রত সরকার তিনি ছিলেন,
ভালো থাকবেন।
স্যার।
আমরা ধন্যবাদ জানাই তাকে। আমরা বিদায় নিচ্ছি, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধু। যারা।